আসসালামু আলাইকুম। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো N Y Y cable. এটা হলো ষোলো আর এম কেবল। তো এখানে দেখতে পাচ্ছেন কেবল উপরে লেখা, তো ফাইভ ইন্টু ষোলো মানে ফাইভ দেওয়া হয়েছে, এখানে কেবল থাকবে পাঁচটি ষোলো আর এম। তো এটাই আমরা ইনসুলেশন আজ রিমুভ করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এমডিবি। এমডিবি এর ফুল ফর্ম হলো মোল্ডেড কেস, সরি এমডিবি এর ফুল ফর্ম হলো মেন ডিস্ট্রিবিউশন বোর্ড, বা এখান থেকে আমরা বিতরণ করে থাকি এসডিবিতে। তো আমরা এখানে দেখেন ইনসুলেশনগুলো রিমুভ করতেছি। আমরা একটা ইনসুলেশনগুলো রিমুভ করার জন্যে আমরা একটা দুটি টুলস ব্যবহার করছি, এটা হলো ইন্ডিকেটর আর এটা হলো ড্রাইভার, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন, তো দেখতেই পাচ্ছেন এখানে কেবলের প্রথম ইনসুলেশন ধাপ হলো এটা, দ্বিতীয় ইনসুলেশন ধাপ হলো এটা, তৃতীয় ইনসুলেশন এটা। তো কেবলের দেখেন ভিতরে কই অনেক পাউডার দেখা যাচ্ছে, বা এখানে অনেক কই পাউডার পড়ে আছে। এটা হলো ওয়াটারপ্রুফ কেবল, যা আগুনে পুড়বে না, এবং এই পাউডারগুলো অনেক সুবিধার জন্য ব্যবহার করা হয়, যেমন আগুন ধরলে এমনকি কেবলের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তারপর কেবলটি অনেক দিন মানে অনেক দিন লাস্টিং করবে এবং কেবলের মাঝখানে কখনো ভিজা থাকবে না। তো কেবলকে টেম্পারেচার জন্য এখানে একটি কাগজের মতো দেখা যাচ্ছে, এটা কেবলকে টেম্পারেচার মানে টেম্পারেচার জন্য ব্যবহার করা হয়েছে। এখানে থাকলে মানে কেবলের মাঝখানে এটা থাকে আর কি। অতিরিক্ত বেশি লোড ব্যবহার করলে তখন এই কেবলের যে কাগজটা দেখতে পাচ্ছেন, যা একটির সাথে আরেকটি শর্ট না হয় তার জন্য ইউজ করা হয়েছে। দেখেন কাগজটি হলো এরকম, এই মাঝখানে থাকে।